কি কি দেখেন আমার ছেলে এখনো আবার ঘুমাইতেছে, ঘুমের ভিতরে হাসতে আছে, কানতে আছে, খেলতে আছে, কি না কি করতেছে। আমার ছেলের প্যাম্পাসটা গেছে বইরা, আমি ঘরে কেমনে যাবো, আমার ভয় লাগতেছে যাইতে। ঘরে যায়া প্যাম্পাসটা আনতে হইব, কিন্তু যাই তারপরে যাইতে হইব।
আর তাড়াতাড়ি কর।
কি হলো?
তুই আবার
আল্লাহ,
আমার বোন হচ্ছে শেয়ার করি, ও চলে যেতে আমাদের ঘর থেকে।
মা, আল্লাহ, ঘর থেকে
ও পিছে আবার দোলনা দুলতেছে, তো এই জন্য ভয় পেতেছে অনেক। তো ও ভিডিও করে, ও আসছে আমাদের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে ও যে জিনিস দেখছে এটা তো আমি শেয়ার করছি।
মা
কিসে কি শব্দ হ্যাঁ হ্যাঁ আরে এমনি ছেড়ে ভয় পাইতেছে,
আরে বা আঙ্গু ঘর থেকে জানি কেমন শব্দ হইতেছে। হ্যাঁ দেখা যান।
আবার এসে ভয় পাইতেছে না আবার।
আরে কথা কও। হ্যাঁ কি রে?
আরে আমি বাবুর লেগা প্যাম্পাস আনতে গেছি।
তোমার কইলাম আমি যাই আলবির লেগে আমি বয়ে থাকতে পারবো না।
আরে আর ভাই আমি ফোন দিছি, ছেড়ে এমনি ভয় পাচ্ছে, আবার কি হইছে?
না না, আমি আলবির লেগে
আমি তো কিছু করি না, আমি বাবুর বাবুর লেগা প্যাম্পাস আনতে গেছি।
আজকে আবার কি হইতেছে? এদিক ওদিক ওদিক বুঝলাম না তো কিছু।
দেন দেন, দেখছেন কি জানি লাগে উপর উপরে হাঁটতেছে,
আমি তোমার বিদায় নিলাম। তোমরা
হ্যাঁ
দেখছেন?
আর কি হইছে?
কোন ঘরে আবার?
হ্যাঁ
আবার কোন ঘরে?
আঙ্গু করে
হ্যাঁ
আঙ্গু করে
যাও না, যাও না মা, যাও না।
আমি গেছি, আমি গেছি বাবুর লেগে প্যাম্পাস আনতে, অনেক সাহস করে গেছিলাম, যাইয়া দিয়ে অবস্থা, পরে আর আমার সাহস কুলো নেমে আয় পড়ছি।
আল্লাহ কি হইছে? আ দেখলো কি? ওমা
দেখছেন?
শব্দ হইতেছে।
আরে পা যায় না, আমি দূরেতে আমি ভিডিও করে আইছি, দেখি কেউ নাই, আমি আয়া পড়ছি। কোথায় শব্দ হইতাছে, যায় না,
হ্যাঁ মা, কি হয়েছে?
আমার নুপুরে লাগে কি কেউ
কি
কে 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 কে?
হাঁটতাছে।
ওই যে ভয় পাইতাছে,
হ্যাঁ বাচ্চা ওটা আছে।
হ্যাঁ
এই জন্য আমিও ভয় পাইতেছি, ওইও ভয় পাইতেছে।
আর কুলান মা, আর কুলান।
আমি তো এইগুলো দেখিনি কখনো, আমারও ভয় লাগতেছে।
আল্লাহ রে, আয় কি কয়? হ্যাঁ তুই তো ভিডিওতে দেখছো যা দেখছো, তুই তো বাস্তবে আজকে দেখলি সব যা ধর।
হ্যাঁ,
হ্যাঁ
আমি সবসময় ভিডিওতে দেখছি, আজকে আমি ফার্স্ট দেখলাম।
দেখেন সবাই কেন ভিডিও করে আমাদের ঘরটা, কারণ আমাদের ঘরটা ভৌতিক, এই কারণে সবাই এরকম করে ভিডিও করতেছে, নাহলে কিন্তু এটা ভিডিও করার কোনো কথাই।
হুম,
হ্যাঁ
আবার এই ঠক ঠক করতেছে এনে বা
ওই যে
জানো, হ্যাঁ
ডলা তো কেউ নাই ঘরে, খালি ঘরে তো শব্দ হইতাছে।
যাও না, যাও না।
চুল ছেড়ে দিস আবার।
চুল ছেড়ে না তো জুটি করেন না, চুল ছেড়ে কি?
হ্যাঁ
আর আমার রিবুটিং চুল কত না লাগলে তো আমার চুল নষ্ট হয়ে যাবে আমার।
হ্যাঁ
হ্যাঁ তুই না করবি আমি চুল টান দিছে,
হ্যাঁ আমার নিকলে আমার বোর বোর তো কয় পাঠান দিছি
কয়বার টান দিস আমার,
এর লেগে আমি চুল ডেকে ডেকে রাখি। তা পাক করে আমার চুলের টান মারছিল একবার।
কে?
হ্যাঁ হ্যাঁ
থাইমা গেছে,
না দিই না, জব দেয় নাকি?
থাইমা গেছে।
কে?
হ্যাঁ
আইনা পা যায় না,
হ যায় না নেবা
আরে সে জয় আছে, সে গাই মাগমা কি হয়ে গেছে গা।
হ্যাঁ না, ঠুক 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 শব্দ হইতেছে আবার, মানে নুপুরের শব্দ
শব্দ হ,
আচ্ছা কারণ আমি দেখি,
আইতাছে।
এটা সন্ধ্যার থেকেই শুরু হয়েছে।
যায় না আম্মা, যায় না।
যা যা না, ছি ডরায়, ছি ডরায়, থাক যাও না, ডরাইতেছে ডরাইতেছে ইয়ে।
কারা কারা আমি একটু দেখি।
মা সালাম দেন জোরে যায়।
আসসালামু আলাইকুম।
আম্মা আইনা পায় না আম্মা
আ হুকুম জাগুয়ান, কি কেউ নাই
হ্যাঁ
হুদা করে তো কিন্তু শব্দ হইতাছে।
দেখ, ঘরে কেউ নাই, পুরা খালি ঘর।
দেখি
আয়া দেখ
হ্যাঁ মা
তো শব্দ
সব দাই
খালি ঘর আমিও দেখাইছি, এর ডরে আমি যাইতাছি না আর।
সত্যি ওই যে ওই যে শব্দ করতেছে, শব্দ হইতেছে, ওই যে শব্দ করতেছে।
কি কি
আয়া বসে,
আল্লাহ
আইনা পা আমি জায়গা, আমি জায়গা বাসায়, আমার ভয় লাগতেছে। আমি তুমি আলবির ফোনও ধরে না, আলবি আমি জায়গা
হ্যাঁ
আরে ফোন তোর সাথে কইছে আমি আইতাছি, এটা কইছে তুই থাক না, তুই একা যেতে পারবি, তুই তো ভয় পাইতাছিস।
আরে ছেলে কেমন ডরাইতেছে, যা
আমার যাইতে বোধ এই লিফটে কেউ থাকলে আমি ওগুলোকে যাবো না।
কে যে কি জানি ছায়া ছায়া মতো দৌড় দিছে।
আমার ছেলে একলা ঘরে থাকে।
আল্লাহ, আমি কইছিলাম যান না যান, আমি খালি ঘর দেখা ডরায় পড়ছি।
আমার ভয় লাগে, আমি আজকে রাত্রে কেমনে, আমার ঘরে কেউ নাই, ওদের আমার ছেলের দোকানে।
হ্যাঁ আবার ওদের
আবার আবার
মা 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 ওই যে আপুল পুড়িয়ে ধরো,
আমি আমি আপনাদের বলি, ওদের ঘরে ওনাকে এরকম এরকম কিছু মানে অনুভব করে। মা তুমি যেও না, তাহলে একটু সবাই সাইলেন্ট।
আল্লাহ আল্লাহ, একটু চুপ থাক দেখি হুইনালি
আমি হবে না।
আমার শরীর কাঁপতাছে।
কে
হ্যাঁ পা চিল্লান দিলে না থামে থামে আবার পড়া শুরু করে,
মানে মনে হচ্ছে কি কেউ যেন এক পা দুই পা করে নুপুর করে হাঁটতেছে, কোনো বাচ্চা পোলা
হাঁটতেছে। হ
দেখলামই তো ছাওটা।
পান, হ্যাঁ কোনো বাচ্চা পোলা পান, বড় মানুষ, হ্যাঁ কোনো বাচ্চা পোলা পান
দৌড়াদৌড়ি করতেছে মনে হয়, এরম লাগতেছে।
না না না, আমি কই কার মতো নিব, কার মতো নিব?
এরকম।
আমি কই ওই যে ওই বাড়ি ছাড় আছে না পিচ্ছি, ওই বাড়ি ছাড়ার মতন পিচ্ছি।
হ্যাঁ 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 মানে এরকমই লাগতেছে,
আম্মা দেখছে
হ্যাঁ
দেখে নাই তো, মানে একটা আন্দাজ
দেখছে।
অক্ষণ দেখছি ছাওয়াটা।
করতেছে। দেখছো তুমি?
হ্যাঁ তাই আমি কি করলাম, তুই
আমি আমি শুধু ছায়া দৌড় দিয়েছি কি জানি একটা।
আমি দেখছি বেশি বড় না।